পশ্চিমবঙ্গে ভোটের আগে হঠাৎই সুর বদল করছে বিজেপি। আগে কট্টর হিন্দুত্ববাদী প্রচারণা চালালেও এখন তারাই নিজেদের মুসলিম প্রেমী বলে দাবি করছে। ভারতীয় সংবাদ মাধ্যম the Indian এক্সপ্রেসের এক নিবন্ধে বলা হয়েছে, 2026 সালে পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচন সামনে রেখে ভোট কৌশলে বড় ধরনের পরিবর্তন আনছে নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন ক্ষমতাসীন ভারতীয় জনতা পার্টি বিজেপি। বিহার বিধানসভা নির্বাচনে সাফল্যের পর এবার পশ্চিমবঙ্গে সংখ্যালঘু জনগোষ্ঠী, বিশেষ করে মুসলিম ভোটারদের কাছে টানতে নতুন কৌশলে বিশেষ প্রচারে নেমেছে দলটি। সম্প্রতি নির্বাচন কমিশনের বিতর্কিত ভোটার তালিকা পুনর্বিবেচনা এসআইআর এর জেরে বিহারে অনুপ্রবেশকারী উচ্ছেদের দাবি তোলে বিজেপি। তবে পশ্চিমবঙ্গে ভোল পাল্টে বলছে তারা দেশপ্রেমিক মুসলিমের বিরুদ্ধে নয়। The Indian এক্সপ্রেসের প্রতিবেদনে বলা হয়, বিজেপির এক শীর্ষস্থানীয় নেতা বলেছেন, বিহারে এবার আমরা মুসলিম ভোটও পেয়েছি, তাই পশ্চিমবঙ্গেও তা সম্ভব। কেন বিহারের থেকে পশ্চিমবঙ্গে ভিন্ন কৌশলে এগোচ্ছে বিজেপি? এর উত্তরে বিশ্লেষকরা বলছেন, বিহার ও পশ্চিমবঙ্গের রাজনৈতিক চরিত্র এক নয়। বিহারে জাতিগত সমীকরণ বড় ভূমিকা রাখলেও পশ্চিমবঙ্গের ধর্মীয় মেরুকরণ তুলনামূলক দুর্বল। সেখানে প্রায় 30% মুসলিম ভোটার, যাদের প্রভাব রয়েছে বহু আসনে। 2021 সালের বিধানসভা ও 2024 সালের লোকসভা নির্বাচনে এই ভোটের বেশিরভাগই গেছে তৃণমূল কংগ্রেসের ঝুলিতে। বিজেপির এক জ্যেষ্ঠ নেতা বলেন, অনেক আসনে মুসলিমরা সংখ্যাগরিষ্ঠ না হলেও তাদের ভোটে নির্ধারণ করে দেয় কে জিতবে। সেসব ভোট গতবার আমরা পুরোপুরি হারিয়েছি, এবার আর হারাতে চাই না। 2011 সালের আদমশুমারি অনুযায়ী পশ্চিমবঙ্গে মুসলিম জনগোষ্ঠী 27% এবং হিন্দু 70.5%। মুসলিমদের প্রতি সহানুভূতি জানিয়ে রাজ্য বিজেপির নতুন সভাপতি শমীক ভট্টাচার্য বলেছেন, গত 3 বছরে পশ্চিমবঙ্গে রাজনৈতিক সহিংসতায় নিহতদের অধিকাংশই মুসলিম। এসব ক্ষেত্রে মুসলিমরাই মুসলিমকে হত্যা করছে, অন্য কোনো রাজ্যে এটা হয় নাই। শুধু মসজিদ মন্দিরের কথা বলে কতদিন চলবে? পশ্চিমবঙ্গ বিজেপির আর এক শীর্ষ নেতা শুভেন্দু অধিকারীও হিন্দুত্ববাদী অবস্থানে কিছুটা নমনীয় হয়েছেন। আগে উগ্র হিন্দুত্ববাদী প্রচারণা চালালেও বিহার নির্বাচনের পর তিনি বলেন, বিজেপি কখনো মুসলিম বিরোধী নয়, আমরা শুধু অনুপ্রবেশকারী ও রোহিঙ্গাদের বাদ দিতে চাই, দেশের মুসলিমদের নয়। বিজেপির দাবি, তারা কেবল অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারী ও রোহিঙ্গাদের বিরোধিতা করছে, রাষ্ট্রভক্ত বা ভারতীয় মুসলিমদের নয়। এদিকে বিজেপির রাষ্ট্রভক্ত মুসলিম শব্দগুলোকে কটাক্ষ করছে ক্ষমতাসীন তৃণমূল ও সিপিএম। সিপিএম নেতা মোহাম্মদ সেলিম বলেন, রাষ্ট্রভক্ত কে তা কে ঠিক করবে? বিজেপির সঙ্গে থাকলে সে রাষ্ট্রভক্ত, না থাকলে দেশদ্রোহী, এই নীতি চলছে। তৃণমূলের মুখপাত্র জয়প্রকাশ মজুমদার বিজেপির তীব্র সমালোচনা করে বলেছেন, আগে হিন্দু মুসলিম বিভাজন করেছে, এখন মুসলিমদের মাঝেও বিভাজন করছে রাষ্ট্রভক্ত ও অরাষ্ট্রভক্ত বলে। মানুষকে কত ভাগ করবে বিজেপি? 2026 সালের নির্বাচনে পশ্চিমবঙ্গে মুসলিম প্রেমী সেজে চালানো বিজেপির এই নতুন কৌশল কতটা সফল হবে তা সময়ই বলে দেবে। News desk, Dutial.